ফরিদপুরের আলফাডাঙ্গায় সাত বছর বয়সী শিশু জায়ান রহমান হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও প্রকৃত আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে বানা উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আয়োজিত এই মানববন্ধনে নিহতের স্বজন, শিক্ষক, শিক্ষার্থী, জনপ্রতিনিধি এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বক্তারা বলেন, এই নৃশংস হত্যাকাণ্ড এলাকায় আতঙ্ক তৈরি করেছে। তারা অবিলম্বে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আসল হোতাদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানান। গত বিশ নভেম্বর পাকুড়িয়া গ্রামে বাড়ির পাশের ঝোপঝাড় থেকে ঝুলন্ত অবস্থায় শিশু জায়ানের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় এলাকা জুড়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। মিয়া রাকিবুল, আলফাডাঙ্গা, ফরিদপুর, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
স্যার আমাদের আশ্বস্ত করেছে এই প্রস্তাবে তারা আমাদের বাংলা হাই স্কুলের বাচ্চারা
যাও না কে তুমি? দাঁড়াইছে তো সবাই, তুমি দাঁড়াবো না?
বন্ধনের যে আয়োজন ছিল এটা শুধু কার্যক্রম, সেই কার্যক্রমের মাধ্যমে।
তথা BANGLA।